চিটাগাঙ্গে কাকময়না বলে না, গ্রিন চিক।
হ্যাঁ, চিটাগাংয়ের ময়না ভাই। হ্যাঁ, কাকময়না।
আচ্ছা, প্রাইস সাত
ভাই গ্রিন চেক গুলো সাত হাজার টাকা জোড়া।
আছে জোড়া হলো আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
হাজার।
আর লটিনো গুলো একদম আঠারোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি।
আচ্ছা,
একটা বাচ্চা আছে ওটা ষোলোশো টাকা, এগুলা বাইশশো টাকা জোড়া।
ষোলোশো টাকা, বাইশশো টাকা আর পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া। পকেটের লুটিনো গুলো পাঁচ হাজার টাকা, অ্যালবিনোটা সাত হাজার, আর গ্রে দুই পেয়ার আছে ভাই।
আর দুই পেয়ার। আচ্ছা, আগস্ট মাসের দশ তারিখ আজ রবিবার টঙ্গী পাখির হাটটি জমজমাট হয়ে উঠে পড়েছে। তো আপনারা যারা পাখি ক্রয় বিক্রয় করবেন অবশ্যই টঙ্গী পাখির হাটে চলে আসতে পারেন। অনেক ক্রেতা বিক্রেতা রয়েছে এই পাখির হাটে। আজকে হাটে কি কি পাখি আসছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন হাটে না?
জি ভাই।
কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই যে এখানে পাইনাপেল কোনুর আছে, এগুলো সাত হাজার টাকা জোড়া।
কত?
সাত হাজার টাকা।
ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
কনফার্ম করা আছে? আচ্ছা, কয় পেয়ার রয়েছে এই জায়গায়?
ভাই এখানে দুই পেয়ার আছে ভাই।
দুই পেয়ার। আচ্ছা, সাইডে ব্লু কনুর
ভাই ব্লু কোনুরটা আট হাজার টাকা।
আট হাজার টাকা, দামাদামির অপশন আছে?
জি জি, দামাদামির অপশন আছে।
আচ্ছা, আর নিচে তো দেখতে পাচ্ছি গ্রিন চিক
ভাই গ্রিন চেক গুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার।
জি
আচ্ছা, ডিএনএ কার্ড আছে নিচের গুলো? ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড নেই, মেল গুলো ডিএনএ আছে ভাই।
ও আচ্ছা, তো ডিএনএ কার্ড করে দিতে পারবেন তো?
জি জি ভাই, কেউ ডিএনএ কার্ড সহ চাইলে ডিএনএ সহ দেওয়া যাবে।
কনফার্ম করে দিতে পারবেন? ওগুলো তো ব্রিডিং পেয়ার।
জি জি, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, নিচে
ভাই ফিন্স গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার,
জি জি, এক হাজার টাকা জোড়া।
এগুলো দামাদামি করতে পারবে?
জি ভাই, জি জি, দামাদামির অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে? অপশন আছে না? নিচে তো কোকাটেল
ভাই ককাটের লুটিনো গুলো পাঁচ হাজার টাকা, অ্যালবিনোটা সাত হাজার, আর গ্রেটা পনেরোশো টাকা।
পনেরোশো, মেল ফিমেল কনফার্ম করে দিবেন।
জি জি, মেল ফিমেল কনফার্ম ভাই।
আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড গুলা পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
জি,
আচ্ছা, ইউইন গুলা একই, ডিএনএ কার্ড আছে লাভবার্ডের?
সব একই ভাই, একই দাম। জি না, ডিএনএ কার্ড নাই ভাই। জি, কনফার্ম করে দিন।
কনফার্ম করে দিবেন গ্যারান্টি সহকারে?
জি জি
আচ্ছা, তো এই ছিল পাখি না?
জি জি, zero one four zero eight nine four five eight four six location Mirpur কাজ।
তো ফোন নাম্বারটা বলেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেয়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম শোন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরিগুল
ভাই ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে হাটে তো অনেক কালেকশন নিয়ে আসছেন,
এই লাডিয়ান দূর এই ছাতা
আমরা কোন দিকটা শুরু করবো বলেন?
এই এক সাইড থেকে শুরু করো।
জাবা, জাবা দিয়ে শুরু করলাম। ব্ল্যাক জাবা আর হোয়াইট জাবা, কোনটার প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট একই দাম, জোড়া আঠারোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি হবে না, কোনো অপশন নাই, একদম পনেরোশো।
একই দাম। কত? দামাদামি হবে না? আচ্ছা, তো লাভবার্ড
লাভবার জোড়া হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার, ডিএনএ কার্ড আছে?
কোনো ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল কনফার্ম আছে,
কনফার্ম করে দিবেন, আপনি তো আবার কনফার্ম ছাড়া পাখি দেন না।
হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা, জিপি মাশাল্লাহ অনেক,
লটিনো গুলা তিন হাজার টাকা জোড়া, আর অ্যালবিনোটা হইলো আঠাইশশো টাকা জোড়া।
আঠাইশশো,
ক্লাসিক যেগুলো আছে এগুলা বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা। আর সাইডের কাছে তো অনেক ক্লাসিক্যালও আছে মাল, বাংলাদেশ।
বাংলিশ বাজিকার আছে জোড়া হইলো আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা। আর লটিনো গুলো একদম এক হাজার টাকা জোড়া, হ্যাঁ কোনো দামাদামি নেই।
আচ্ছা, এক হাজার টাকা। কিং কোয়েল দেখতে পাচ্ছি এই জায়গায় তেরোশো টাকা,
কিং কোয়েল জোড়া হইলো তেরোশো টাকা, তেরোশো টাকা নিলে একদম বারোশো টাকা।
ডিম সহ দেয়া দিবেন।
বাচ্চা নিয়ে বসে আছে বাজিগার,
বাচ্চা নিয়ে বসে আছে, ব্ল্যাক আই না কিন্তু, এক জোড়া রেড আই, তিনটা বাচ্চা সহ আছে।
রেড আই।
এই জোড়াটা দুই হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন? দুই হাজার।
হুম, একটা বাচ্চা সহ এটা ষোলোশো টাকা।
আর সাইডেরটা ষোলোশো টাকা। আর লরি মাশাআল্লাহ
লরি দোনোটাই সুপার টেম, সুপার টেম দোনোটাই, দোনোটাই কথা বলে, মিঠু বলে, মিঠু বলে, শীষ দেয়, অনেক কথা বলে।
সুপার টেম দুটোই। বাসার গোলা নিয়ে আসছেন নাকি? আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এগুলো?
দুইটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা, দামাদামির অপশন আছে।
অপশন আছে। আর ইংলিশ বাজিগার?
হ্যাঁ, ইংলিশ জোড়া কিন্তু ফিমেল যেটা, এটা হলো রেড আই, আর মেলটা কিন্তু নন রেড আই।
হ্যাঁ, রেড আই
জোড়াটা চাচ্ছি হলো সাত হাজার টাকা।
সাত হাজার।
জি, একটা কিন্তু ফিমেল কিনতেই লাগে সাত হাজার টাকা।
আর আচ্ছা, বেবির কি কালেকশন আছে আজকে?
বেবি কিসের বেবি?
হ্যাঁ,
বেবি কালেকশন আছে হলো ককাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
লাভবার্ডের আছে না?
লাভবার্ডের আঠারোশো টাকা ককাটেলের বেবি, আর ষোলোশো টাকা হলো লাভবার্ডের বেবি।
দেখতেই পাচ্ছি। আচ্ছা, এই সাইডে এক জোড়া ককাটেল, এটা কি ব্রিডিং পেয়ার?
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, দুই মাসের মধ্যে ডিম না বলে চেঞ্জ করে দিব অবশ্যই।
চেঞ্জ করে দিবেন? প্রাইস কত রাখছেন বলুন তো?
সাড়ে পাঁচ হাজার নিলে পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার। আর নিচের কাছে
নিচে জোড়া বিভিন্ন দামের আছে।
কোনটার প্রাইস কেমন রাখছেন?
এখানে একটা টেম আছে কিন্তু, এটা পঁচিশশো টাকা টেম, এই যে এটা, এইটা টেম।
এটা টেম।
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে টেম, এই যে আমার হাতে, তারপরে এইটা টেম,
আচ্ছা, টেম গুলো কত?
তিন হাজার টাকা পিস।
আর বাকিগুলো?
বাকিগুলো হইলো পঁচিশশো টাকা আছে, দুই হাজার টাকা আছে।
আচ্ছা, নিচে কি পার্সিয়ান ক্যাট?
পার্সিয়ান ক্যাট
কোনটার প্রাইস কত রাখছেন?
দুইটার প্রাইস এক একটা এক এক দাম, একটা সাত হাজার, একটা হলো চার হাজার।
এগুলো কোন প্রজাতির কবুতর?
বিভিন্ন জাতের আছে,
আচ্ছা, একটু মিউটেশন গুলো বলেন।
হুমা আছে, দেশি আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, প্রাইস কোনটার কেমন?
প্রাইস এক একটা এক এক দাম, সাতশো থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
এক একটা। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর।
এই যে সানটা উঠাও, সান
তো এই ছিল পাখি না ভাই?
সান সান,
এক পিস সান দেখতে পাচ্ছি, মেল, ডিএনএ কার্ড আছে,
হ্যাঁ সানটা মেল, হ্যাঁ ডিএনএ নাই, ডিএনএ লাগলে করে দিব।
করে দিবেন না?
হ্যাঁ, এটা প্রাইসটা চাচ্ছি হলো ষোলো ষোলো হাজার, ষোলো হাজার।
প্রাইস কেমন রাখছেন এটা? ষোলো হাজার। এটা কি টেম না ব্রিডিং পেয়ার?
টেম না নন টেম, breeding pair.
Breeding pair না,
এটা সিঙ্গেল আছে, যদি কারো ফিমেল থাকে নিতে পারে, লাগলে ডিএনএ করাই দিব।
নিতে পারবে। হ্যাঁ শোন, এই ছিল পাখি না?
এই ছিল পাখি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Kapara road.
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন?
যে যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আপনাকে তো ভালো আছি ভাই।
হাটে কয় পিস নিয়ে আসছেন আজকে?
আজকে আছে দুই পিস ভাই।
দুই পিস।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো ওটা পাহাড়িয়া ময়না না?
হ্যাঁ, পাহাড়ি ময়না, চিরাঙের।
চিটাগাঙ্গা কাকময়না বলে না?
হ্যাঁ, চিরাঙের ময়না ভাই। হ্যাঁ, কাক ময়না।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা?
এটা ছ হাজার ভাই।
ছয় হাজার।
হ্যাঁ ভাই।
বয়স কত দিন সেটা?
বয়স এটা তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খায়?
হ্যাঁ ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
ভাই, ঢাকা সারা বাংলাদেশে ডেলিভারি হয়, কিন্তু ঢাকার বাইরে হইলে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে পাখি হাতে পেয়ে পুরো সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে।
আগে পেমেন্ট করতে হবে না? আচ্ছা, এটা কথা বলে কেমন কথা বলে এটা?
ভাই ময়না তো কি বলবো, আর ময়নার মতো কোনো পাখি কথা বলে না ভাই।
আচ্ছা, কয় মাস বয়সে কথা বলে এটা?
এটা ভাই তিন মাস বয়স চলতেছে, আর এক দেড় মাসের মধ্যে কথা ধরে এখনই ডাকে, এখনই ডাক ডাকে।
শীষ দেয় না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তার কি কি পাখি আছে আপনার বাসায়?
আমার কাছে ভাই যে কোনো ধরনের পাখি নিতে পারবে, যে কোনো ধরনের হ্যাঁ, আমার আমার কাছে পাখি বিক্রিও করতে পারবে।
পাখি তো বিক্রি করতে পারবে আপনার কাছে না? আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন।
Zero one six four six nine eight one three six three, location Tongi Bazar.
আচ্ছা, সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এটা হাতে কি ভাই? এটা লাভবার্ড।
লাভবার্ড ভাই।
এটা কি টেম করা?
হ্যাঁ হ্যাঁ, এটা সুপার টেম করা।
সুপার টেম, ছেড়ে দিলে চলে আসে?
জি হ্যাঁ, এটা বাসায় আমি ছাইরা রাখি, বাসায় এটা ছেড়ে পালি আমি।
ও আচ্ছা আচ্ছা, এটা
আজকে দেখেন না এটা পরাইছি এই জন্য এরকম করতেছে।
এরকম করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিউটেশন পেস পেস, গ্রিন পেস পেস।
এটা কি মিউটেশন কি? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইসটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে, কিছুটা কম রাখবো।
আচ্ছা, আর কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকানে লাভবাট আছে, ককাটেল আছে।
লাভবার্ড।
হ্যাঁ, এটা অফলাইন আছে।
অফলাইন গুলো কত করে রাখছেন প্রাইস?
অফলাইনটা চার হাজার করে চাচ্ছি, কিছুটা কম রাখবো।
চার হাজার।
এখানে ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, ডিএনএ কার্ড আছে এগুলো?
না, এটা ডিএনএ কার্ড নাই, যদি চায় ডিএনএ কার্ড করে দিব, এর জন্য আরো এক হাজার টাকা দিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
দেখেন এখানে আছে এই পেস পেসের সাথে আছে আপনার এই পাইপটা আছে, এটার জোড়া চাচ্ছি ছত্রিশশো টাকা।
আর সাইডা? হ্যাঁ,
আর এই যে ইয়েলো পেস পেস, এটার দাম চাচ্ছি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আর নিচে দেখেন আরো আছে, এগুলো সব টিম করা, নিচে সবগুলো।
টেম করা এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েলোটা চাচ্ছি তিন হাজার টাকা, আর এগুলো চাচ্ছি আপনার পঁচিশশো টাকা করে।
আচ্ছা, প্রাইস কত রাখছে? আর আচ্ছা, আর আচ্ছা, কোকাটেল
দামাদামির অপশন আছে, বলতে পারবে। ককাটেল চাচ্ছি আপনার এই জোড়াটা চাচ্ছি আপনার একদম, যদি দামাদামি না করে পঁচিশশো টাকা রাখবো। সরি পঁচিশশো না, পঁয়ত্রিশশো টাকা, সরি।
পঁচিশশো টাকা। পঁয়ত্রিশশো।
জি জি,
আমি তো ভাবছি যে আজকে কি মাগ নাই দিয়ে দিবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশশো না?
জি জি জি, Confirm pair.
Confirm pair. আচ্ছা, এছাড়া কি অন্য পাখি আছে বাসায়?
না, বাসায় আরো আছে, লাভবাট আছে, এখন আপাতত সব মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, phone number zero one three zero seven one six five one seven zero.
আচ্ছা, ফোন নাম্বার আছে? phone নাম্বারটা বলেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে অবশ্যই পারবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া। Thank you.